নমস্কার, আজকে আমি আলোচনা করব ফেরাম পিক্রিকাম এই হোমিওপ্যাথি ওষুধটি সম্পর্কে। এই ওষুধটির বিভিন্ন হেলথ বেনিফিট রয়েছে, যেমন এটা বিভিন্ন স্কিন ডিসঅর্ডার যেমন ওয়ার্টস বা আঁচিল এবং কর্নস বা গুফোর সমস্যার একটা ভালো ওষুধ। এছাড়াও অতিরিক্ত কথা বলার কারণে যখন গলার স্বর বন্ধ হয়ে যায় বা গলা কাঁপা এই সমস্যাটা যখন হতে দেখা যায়, সেক্ষেত্রে এই ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়া ইউরিনারি ডিসঅর্ডার যেমন মূত্রথলিতে ব্যথা, প্রস্রাব জমে থাকা, এই সমস্যাগুলোর ওপরও এই মেডিসিনটার খুব ভালো কাজ রয়েছে। ফেরাম পিক্রিকাম এই ওষুধটা আয়রন এবং পিক্রিক অ্যাসিড এই দুটো উপাদানকে কম্বাইন করে একে পোটেন্টাইজ করে হোমিওপ্যাথিতে ব্যবহার করা হয়। ফেরাম পিক্রিকাম এটা কানের সমস্যার উপরে খুব ভালো কাজ করে। ভাস্কিউলার ডিফনেস বা কানে ঠিক মতন রক্ত সঞ্চালিত হতে না পাওয়ার কারণে শুনতে না পাওয়া, কানের ভেতর খটখট করে শব্দ হওয়া, এছাড়া ডিফনেস বিফোর মেন্সেস এই লক্ষণটি যেখানে থাকে, অর্থাৎ মেন্সেসের আগে ঠিক মতন কানে শুনতে পায় না, এই লক্ষণটি যেখানে থাকে সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করবে। এছাড়া গাউট হওয়ার কারণে যখন ক্রনিক ডিফনেস হয় বা দীর্ঘদিন ধরে কানে শুনতে পাচ্ছে না, এই সমস্যা যেখানে হয় এবং কানে ঝিঝি করে শব্দ হয়, এই লক্ষণ যেখানে থাকবে তার উপরে কিন্তু ফেরাম পিক্রিকাম ভালো কাজ করবে। এছাড়া প্রোস্টেট হাইপারট্রফির কারণে যখন ফ্রিকুয়েন্ট মিকচুরেশন অ্যাট নাইট, রাতে ঘন ঘন প্রস্রাবের বেগ আসে এবং feeling of fullness and pressure in the rectum, এই সমস্যাগুলো থাকলেও এটা কমাতে সাহায্য করবে। সেই সঙ্গে রিটেনশন অফ ইউরিন এবং ইউরেথ্রাইটিস অর্থাৎ ইউরেথ্রাতে ব্যথা হওয়া এবং ইউরিন জমে থাকা, এই লক্ষণটির উপর খুব ভালো কাজ করবে। সেই সঙ্গে ডান দিকের ঘাড়ে ব্যথা এবং এই ব্যথাটা ডান হাতে রেডিয়েট করে নেমে আসে এবং হাতে অসংখ্য ওয়ার্টস বা আঁচিল হতে দেখা যায়, ফেরাম পিক্রিকামে এই লক্ষণটি থাকবে এবং এর উপরে খুব ভালো কাজ করে। এটা প্লেথরিক পার্সন অর্থাৎ যাদের চোখ মুখ ফোলা, চোখ মুখ লালচে হয়ে থাকে, সেই সঙ্গে লিভারের সমস্যা থাকে, সেক্ষেত্রে ভালো কাজ করবে। এবং অতিরিক্ত কথা বলার পর গলার স্বর বন্ধ হয়ে যাওয়া বা গলা কাঁপা, এই লক্ষণও এই ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া সেই সঙ্গে খাবার ঠিকমতো হজম না হওয়া এবং খাওয়ার পর মাথা যন্ত্রণা করা, এই লক্ষণেও এটা খুব ভালো কাজ করে। এই সমস্ত লক্ষণ যখন থাকবে টোটালিটি করে এই লক্ষণগুলো যদি ম্যাচ করে তাহলে এটা থ্রি এক্স থেকে হায়ার পোটেন্সি খুব ভালো কাজ করে। থার্টি পোটেন্সি ব্যবহার করলে এক ফোঁটা করে পরপর দুদিন নিতে হবে, এতে ভালো থাকবেন। এবং এরপর প্রয়োজন হলে চিকিৎসার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা অন্য একজন হোমিওপ্যাথি চিকিৎসকের থেকেও চিকিৎসা নিতে পারেন। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।